হরে কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা যে কোনো দিন আপনার ঘরের এই জায়গায় রেখে দিন দুটি এলাইচি। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের সমস্যা সমাধান হবে এবং কি আপনার অর্থকষ্ট, দারিদ্রতা সবকিছু সমস্যার সমাধান করবেন স্বয়ং মা লক্ষ্মী এবং তার আশীর্বাদে। বন্ধুরা, এর সমাধান হবে তা কিন্তু নয়, এবং কি আপনি কোটিপতি হয়ে যাবেন এবং কি আপনার ঘর আনন্দে হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, আপনারা যদি প্রচুর চিন্তা করেন এবং কি আপনাদের জীবনে টাকা পয়সা আসার পথ সব দিক থেকে যদি বন্ধ হয়ে যায় আর দারিদ্রতা যদি আপনাদের পিছু না ছাড়ে, তাহলে আপনি এই উপায়টি অবশ্যই করুন। বন্ধুরা, আগে আপনাদের খুব ভালো ব্যবসা বাণিজ্য চলছিল, কিন্তু হঠাৎই দেখা গেল আপনার ব্যবসায় ভালো লাভ হচ্ছে না, ব্যবসা ক্রমাগত লসে রান করছে এবং কি ব্যবসা বন্ধ হতে চলেছে। তাহলে বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করুন, উপকার পাবেন হাতে নাতে। বন্ধুরা, তন্ত্রশাস্ত্র অনুসারে আপনি যে কোনো দিন আপনারা এই এলাচের উপায়গুলি করতে পারেন। আর এই উপায় আমাদের বেদ পুরাণ শাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে। বন্ধুরা, সবার রান্নাঘরে এমন কিছু জিনিস থাকে যেগুলি আমরা মশলা হিসেবে ব্যবহার করে থাকি এবং কি খাবারের স্বাদ বাড়ানোর জন্য। আর বন্ধুরা, এই জিনিসগুলি ভীষণই গুরুত্বপূর্ণ তন্ত্রশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে ব্যবহার করা হয়। বন্ধুরা, এরকমই একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো ছোট এলাচ। বন্ধুরা, এই ছোট এলাচ যেমন যেমন খাবারের স্বাদ বাড়ায়, ঠিক একইভাবে এই এলাচের সঠিক ব্যবহার করে আপনি আপনারা আপনাদের জীবনটিকে সকল সমস্যার সমাধান করতে পারেন। বন্ধুরা, এই উপায়ের কথা জ্যোতিষশাস্ত্রে লেখা রয়েছে। আর এই উপায়টি করলে আপনি আপনার কুণ্ডলিতে থাকা শুক্র গ্রহ মজবুত হবে, আপনারা আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং কি আপনাদের বিবাহিত জীবনে থাকা অনেক প্রকার সমস্যার সমাধান হবে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে এই ছোট্ট এলাচের মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, আজ আপনাদের ঘরে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো কিভাবে আপনারা এই এলাচের উপায় করে আপনাদের নিজেদের ভাগ্যই নিজেরা বদলাতে পারবেন। বন্ধুরা, এই এলাচ শুক্র গ্রহের কারক বলে মনে করা হয়। আর বন্ধুরা, মনে রাখবেন, শুক্র গ্রহকে নিয়ন্ত্রণ করেন মা লক্ষ্মী দেবী। জ্যোতিষশাস্ত্রে ও তন্ত্রশাস্ত্রে এই উপায় পরিষ্কারভাবে লেখা রয়েছে। যে ব্যক্তিকে শুক্র গ্রহ সঙ্গ দেয় আর সেই ব্যক্তি টাকা পয়সা নিয়ে যেই সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তই তার সফল হয়। বন্ধুরা, যদি শুক্র গ্রহ আপনার সঙ্গ দেয় তাহলে আপনার ভাগ্য বদলাতে বেশি দেরি লাগবে না এবং কি আপনি কোটিপতি হবেনই হবেন। আর আপনার কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবে না। আর সেই ব্যক্তির টাকা পয়সা এত তাড়াতাড়ি আসতে শুরু করবে তার হাতে, আর সে কখনো কিন্তু ভাবতেও পারবে না এবং কি তার আর্থিক উন্নতি হবেই হবে এবং কি তার জীবনে কোনো রকম আর্থিক সমস্যা আসবে না। বন্ধুরা, এই এলাচের উপায় শুধু আপনাদের সঠিক নিয়ম বিধি মেনে করতে হবে। আর আপনি যদি সঠিক নিয়ম বিধি মেনে এই উপায়টি করতে পারেন এমনকি আপনাদের জীবনে কখনো আর্থিক সমস্যা ও কষ্ট আসবে না। বন্ধুরা, এই উপায়টি করলে আপনাদের ভাগ্যে বন্ধ দরজা কিন্তু অতি শীঘ্র খুলে যাবে। আপনারা উন্নতি করবেনই করবেন এবং কি আপনারা কোটিপতি হবেনই হবেন মা লক্ষ্মীর আশীর্বাদে। বন্ধুরা, যদি কোনো মানুষের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, ওই ব্যক্তি কিন্তু কোটিপতি হবেনই হবেন এবং কি ওনার কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবে না। এবং কি ঠিক একইভাবে আমাদের শাস্ত্রে পরিষ্কারভাবে লেখা রয়েছে, মা লক্ষ্মী দেবীর পূজায় যদি এলাচ ব্যবহার করা হয় তবে ওই পূজা কিন্তু সিদ্ধ হয়ে যায় এবং কি মা লক্ষ্মী দেবী ওই ব্যক্তির ওপর প্রসন্ন হয়ে যান এবং কি ওই ব্যক্তির ওপর সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা থাকে। বন্ধুরা, এই ছোট এলাচ মা লক্ষ্মীর ভীষণ প্রিয় একটি জিনিস এবং কি এই এলাচকে শুক্র গ্রহের কারক বলে মনে করা হয়। তবে চলুন বন্ধুরা, আপনাদের বলে দেই এই এলাচের উপায় আপনারা কিভাবে করবেন, তা সমস্ত কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই বন্ধুরা, আপনাদের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং কি কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকার আপনাকে অনুরোধ রইল। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদের ঘরে যে এলআইসির উপায়গুলি জানাতে চলেছি এবং কি এই উপায়টি কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি উপায়। আর এই উপায়টি করলে সর্বদাই আপনাদের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা থাকবে এবং কি আপনাদের জীবনে ধনের বর্ষা হবে এবং কি আপনারা কখনোই আর্থিক সমস্যার সম্মুখীন হবেন না। বন্ধুরা, প্রথমে যে উপায়টির কথা আপনাদের বলবো, আর এই উপায়টি করলে শুক্র গ্রহ আপনাদের কুণ্ডলিতে মজবুত ও শক্তিশালী হবে। এই বিষয়ে সমস্ত কিন্তু স্পষ্টভাবে বেদ পুরাণে লেখা রয়েছে এবং কি যে ব্যক্তির জীবনে শুক্র গ্রহ মজবুত হয় আর সেই ব্যক্তিকে কখনো আর্থিক সমস্যায় পড়তে হয় না। তবে বন্ধুরা, এই উপায়টি আপনারা টানা পাঁচটি শুক্রবার করবেন। আপনারা যেদিন এই প্রথম এই উপায়টি করবেন আর সেই শুক্রবার দিন আপনারা অবশ্যই মা লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করবেন। বন্ধুরা, শাস্ত্রে লেখা রয়েছে শুক্রবার মা লক্ষ্মী কিন্তু খুবই প্রসন্ন থাকে। আর আপনি যদি এই পাঁচটি শুক্রবার কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না এবং কি আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো রকম নেশা জাতীয় দ্রব্যও আপনারা সেদিন আহার করবেন না। আর এবং কি এই পাঁচটি শুক্রবার আপনারা এই উপায়টি আপনারা করবেন। এবং কি প্রথম শুক্রবার আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, এক ঘটি জল নেবেন এবং কি এই এক ঘটি জলের মধ্যে দুটি এলাইচি দিয়ে দেবেন। তারপর আপনারা নয়নতারা ফুল গাছের কাছে যাবেন। বন্ধুরা, আপনাদের এই উপায়টি করার জন্য নয়নতারা ফুল গাছ লাগবে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা নয়নতারা ফুল গাছ চেনেন। আর এই ফুল গাছটি আপনারা আগে থেকেই দেখে আসবেন। আর এই ফুল গাছ যদি আপনার বাস্তু থাকে তাহলে আরো ভালো। আর এবং কি এই গাছটি কিন্তু ভীষণই শক্তিশালী একটি গাছ এবং কি এই গাছের মধ্যে মা লক্ষ্মীর আটটি রূপ বসবাস করে। বন্ধুরা, তারপর আপনারা এই জলের ঘটিটি নিয়ে যাবেন, নিয়ে যেয়ে নয়নতারা ফুল গাছের ওপর সেই এক ঘটি জল অর্পণ করবেন। বন্ধুরা, এই উপায়টি আপনাদের পাঁচটি শুক্রবার করতে হবে এবং কি এই পাঁচটি শুক্রবার করার পর দেখবেন আপনাদের কুণ্ডলিতে শুক্র গ্রহ মজবুত হবে এবং কি শুক্র গ্রহ আপনাদের সংগ্রহ দেবে। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর থাকবে।
এবং কি আপনারা ধন সম্পদের দিক থেকে যে সিদ্ধান্তই নেবেন সেই সিদ্ধান্তই আপনারা কিন্তু সফল হবেন এবং কি লাভবান হবেন এবং কি আপনার জীবন থেকে সমস্ত আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের চাকরিতে প্রমোশন হোক, তাহলে আপনারা একটি হলুদ কাপড় নেবেন আর সেই হলুদ কাপড়ের মধ্যে ছটি এলাচি নেবেন। তারপর সেই এলাচ সমেত কাপড়টি ভালো করে বেঁধে গাঁট বেঁধে নেবেন। তারপর আপনারা যখন রাত্রেবেলায় ঘুমাতে যাবেন এবং কি সেই কাপড়ের পুটুলিটি আপনাদের বিছানার তলায় রেখে ঘুমিয়ে পড়বেন। তারপর আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে সেই এলাচের পুটুলিটি আপনারা কাউকে দান করে দেবেন। দেখবেন বন্ধুরা, আপনাদের চাকরিতে প্রমোশন হবে এবং কি আপনার সমস্ত কাজকর্ম যে রুখেছিল সেই সব সমস্ত কাজকর্ম গতি নেবে। আপনি জীবনে সফলতা পাবেন। আপনি যেই কাজেতেই হাত দেবেন সেই কাজই আপনার সফল হবে। বন্ধুরা, এর পরের উপায়টি হলো আপনাদের ফালতু টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে আর টাকা পয়সা সঞ্চয় করার মহা উপায়। আর এই উপায়টি একবার করে দেখুন, আপনারা সফলতা পাবেনই পাবেন। বন্ধুরা, আপনারা কি কঠোর পরিশ্রম করছেন, আপনাদের জীবনে ঠিক মতন আয় উন্নতি হচ্ছে না এবং কি ইনকাম করতে পারছেন না এবং কি যে টাকা পয়সা ইনকাম করছেন এবং কি সেই টাকা পয়সা জলের মতন খরচা হয়ে যাচ্ছে, তাহলে বন্ধুরা শুক্রবার দিন এই উপায়টি অবশ্যই আপনারা করবেন। আপনাদের জীবন থেকে সমস্ত দোষ কেটে যাবে। বন্ধুরা, মনে রাখবেন, আপনাদের জীবনে যদি দোষ থাকে সেই দোষের কারণেও কিন্তু অনেক সময় আপনারা ঠিকমতো টাকা পয়সা ঠিকমতো ইনকাম করতে পারেন না এবং কি টাকা পয়সা জলের মতন খরচা হয়ে যায় এবং কি এই সমস্ত দোষ থেকে আপনাদের মুক্তি মিলবে। বন্ধুরা, যে কোনো শুক্রবার দিন আপনারা আপনাদের ঠাকুর ঘরে ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে যাওয়ার আগে স্নান পর্ব সেরে নেবেন এবং কি শুদ্ধ বস্ত্র পরিধান করবেন আর অবশ্যই লাল রঙের বস্ত্র পরিধান করবেন। তারপর আপনারা হাতে দুটি এলাইচি নেবেন। তারপর মা লক্ষ্মীর সামনে মন প্রাণ থেকে মা লক্ষ্মীকে স্মরণ করবেন এবং কি পূজা অর্চনা করবেন। একটি শুদ্ধ গাহাগিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মা লক্ষ্মীর এই বীজ মন্ত্রটি জপ করবেন, এগারো বার জপ করবেন। আর মন্ত্রটি হলো ওম মহালক্ষ্মী নমঃ, ওম মহালক্ষ্মী নমঃ, ওম মহালক্ষ্মী নমঃ। তারপর সেই এলাইচিটি আপনারা আপনাদের মানি ব্যাগে বা পার্সে রেখে দেবেন। বন্ধুরা, এই উপায়টি করলে আপনাদের জীবনে সমস্ত থাকা দোষ কেটে যাবে এবং কি যে কারণে আপনাদের জীবনে টাকা পয়সা সঞ্চয় করে রাখতে পারছেন না এবং কি টাকা পয়সা আপনার অযথা খরচা হচ্ছিল এবং কি এই সমস্ত কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। কেননা বন্ধুরা, শুক্রবার অবশ্যই এই ক্রিয়াটি করলে আপনার ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। বন্ধুরা, এর পরের উপায়টি হলো ভাগ্যকে নিজের সঙ্গে পাওয়ার মহা শক্তিশালী উপায়। বন্ধুরা, যে কোনো ব্যক্তির ভাগ্যে যদি রাহু কেতু নিয়ন্ত্রণ থাকে তাহলে কিন্তু আপনাদের ভাগ্য আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। বন্ধুরা, ভগবান বিষ্ণু দেবের হাতে থাকে রাহু দেবকে নিয়ন্ত্রণ রাখার ক্ষমতা। তাই ভগবান বিষ্ণুর পূজা আপনারা বৃহস্পতিবার দিন অবশ্যই করবেন। আর আপনারা এই উপায়টি পাঁচটি বৃহস্পতিবার দিন করবেন সঠিক নিয়ম বিধি মেনে নিষ্ঠা ভক্তি সহকারে, তাহলে দেখবেন রাহু কেতু আপনাদের ভাগ্যে এবং কি আপনাদের জীবনে সঙ্গ দিতে শুরু করবে এবং কি আপনি জীবনে যেই সিদ্ধান্তই নেবেন না কেন আর সেই সিদ্ধান্ততে লাভবান হবেন।
বন্ধুরা, প্রথম বৃহস্পতিবার দিন আপনারা একটি সাদা কাপড় নেবেন আর তার মধ্যে কিছুটা আতপ চাল নেবেন আর সেই চালের ওপরে একটি এলাইচি রাখবেন। তারপর সেই কাপড়টি একটি পুটুলি বেঁধে নেবেন। তারপর আপনারা ওই পুটুলিটি যে কোনো ভিখারিকে দান করে দেবেন। আর আপনারা যদি এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের ভাগ্যে রাহু কেতু সঙ্গ দেবে, তাহলে আপনারা কিন্তু সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। তাই বন্ধুরা, এই মহা উপায়গুলি আপনারা অবশ্যই একবার করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।